এবং বন্ধুগণ, হাদিসটি বলে ফেলে আলোচনা গুটিয়ে ফেলবো। সেটা হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসারু যিকরি হাযিহিল লাযাতি ইয়ানিল মাউতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ববিখ্যাত সাহাবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করছেন যে তোমরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা সেই বিষয়টার প্রতি বেশি বেশি চর্চা করো, আলোচনা করো, সেটা নিয়ে বেশি জিকির করো, সেটা নিয়ে বেশি মানুষের কাছে আলোচনা করো, কথোপকথন করো, গল্প করো। হাযিহিল লাযাতি ইয়ানিল মাউতা, সেটা হচ্ছে মৃত্যুর আলোচনা। অথচ আজকে আমাদের সমাজে মৃত্যুর আলোচনা হয় না। এমনকি যেসব যুবক ভাইরা মোবাইল ঘাটে, অ্যান্ড্রয়েড মোবাইল আছে, তারা মোবাইলে ইউটিউব ফেসবুকে যখন থাকে, বিভিন্ন আলেমের বক্তব্য আসে, একটা মৃত্যুর আলোচনা এসেছে, আহা কান্না জড়িত কণ্ঠে কণ্ঠে মৃত্যুর আলোচনা, তখন সেই মোবাইলটাকে হয় স্ক্রল আপ না তো স্ক্রল ডাউন করে, কারণ মৃত্যুর আলোচনা তার শুনতে ভালো লাগে না। অথচ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে তোমরা বেশি বেশি মৃত্যুর আলোচনা করো। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, কোনো ব্যক্তি যদি বেশি বেশি মৃত্যুর আলোচনা করে তার ছোট থেকে ছোট পাপ হবে না। কোনো ব্যক্তি যদি বেশি বেশি মৃত্যুকে স্মরণ করে সে বেশি বেশি নেকির কাজ করতে পারবে। কোনো ব্যক্তি যদি মৃত্যুর আলোচনা করে, মৃত্যুকে স্মরণ করে, সে অন্যের সমালোচনা করবে না, নিজেকে নিয়ে ভাববে, সে অন্যের পেছনে গুতাগুতি করবে না, নিজেরটা নিয়ে চর্চা করবে। কিন্তু আজকে আমরা মৃত্যুর স্মরণ করি না বিধায় আজকে আমাদের মধ্যে মৃত্যুর আলোচনা, মৃত্যুর খৌফ, মৃত্যুর ভয় না থাকার ফলস্বরূপ আজকে আমরা অন্যকে নিয়ে পড়ে আসি, নিজের পড়ি না। অনেক ব্যক্তি নিজেই নামাজ পড়ে না, ইমাম সাহেবের ভুল ধরে বেড়ায়, মাই সর্দার মডলের ভুল ধরে বেড়ায়, এই বিভিন্ন লোকেদের ভুল ধরে বেড়ায় যারা নামাজি। আবার যে ব্যক্তি নামাজ পড়ে এই ব্যক্তির অনেক ত্রুটি আছে, কেউ বিড়ি খায়, কেউ খৈনি খায়, কেউ টিভি দেখে, কেউ গান শোনে, কেউ দাড়ি কাটে, বিভিন্ন রকম কাজ কামে আজকে তারা জড়িত। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে এইগুলো সবই হচ্ছে আমাদের ভাবনাগুলো এমন হয়নি এবং আমরা মৃত্যুর স্মরণ, মৃত্যুর জিকির করা থেকে দূরে রয়েছে। হাদিসটি বর্ণিত যে মিশকাত সুনানে ইবনে মাজাহ গ্রন্থের একত্রিশ নম্বর অধ্যায়, হাদিস নম্বর চার হাজার দুশো আটান্ন, তিরমিজি হাদিস নম্বর তেইশশো সাত। এছাড়াও বিভিন্ন হাদিস গ্রন্থ যেমন নাসাই আঠারোশো চব্বিশ সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিসটি বর্ণিত হয়েছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আমাকে এবং আপনাকে ভাবনাগুলো এমন নিয়ে আসতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজের জান্নাত জাহান্নাম নিয়ে ফিকির চিন্তা করতে হবে, অন্যের আলোচনা সমালোচনা কমাতে হবে। একটা কথা বলি, সেটা হচ্ছে আলেমদের ভুল আলেমরা ধরবে, আলেমদের ভুল কোনো কামলা ধরার অধিকার আল্লাহ দেননি, কোনো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি। অতএব আলেমের ভুল ধরতে হলে আলেমকে দিয়ে ধরাতে হবে। আলেমের সম্মান হচ্ছে ও আল ওলামা আরা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী রসুলদের অধিকার। আর একই রকম ভাবে আলেমদের এমন করা উচিত যে টাকাওয়ালা দেখলেই যেখানে ভুঁটি গরম সেখানে টুটিবাজি বন্ধ, এটা ছাড়তে হবে। টাকা যেখানে পাবে সেখানে টুটিবাজি বন্ধ, ফতুয়া উল্টা, আর যেখানে টাকা পাবে না সেখানে ফতুয়াটা একটু উল্টা। তাহলে এইরকম নীতি যারা আলেম রয়েছে তাদেরকেও পরিবর্তন করতে হবে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আজকে জুমার খুতবার আলোচনার শেষাংশে এসে আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে যে বা যারা আপনাদের এলাকায় আমার আব্বা দীর্ঘদিন প্রায় পাঁচ থেকে ছয় বছর ইমামতি করেছেন, তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন।
ইতিপূর্বেও বলেছি, আজকেও খুতবার মাধ্যমে বলেছি, বলছি, সুযোগ হয়েছে যে যে কোনো ব্যক্তি যদি চলা বলা উঠা বসার মধ্যে ত্রুটি পান তাকে অবশ্যই ক্ষমা দিবেন। আমি তার ছেলে হিসেবে তার জন্য ক্ষমা প্রার্থনা করছি। দুই নম্বর কথা, যারা আব্বাকে ভালোবাসতেন যদি কোনো রকম নেশাতে জড়িত থাকেন ছেড়ে দেবেন, এবং যদি নামাজ না পড়েন নামাজ ধরবেন। যদি ভালোবাসতেন তাহলে তিনিও কবরে শুয়ে নেকি পাবেন, আপনিও পাবেন, এবং আমি বললাম আমিও পাবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে এইটুকু আলোচনা রেখেই আজকে মূলত আপনাদের জুমার মসজিদের আলোচনা এখানেই টানছি। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া রাখি, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ শেফায়ে কামেলা আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত জীবন দিয়ে হালাল রুজি রোজগারে বারাকা নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে প্রত্যেকের বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন, বিশেষ করে মা এবং আব্বা নানা নানি যে বা যারা এই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ আপনি তার জীবনে ভুল ত্রুটি ক্ষমা করুন, কবরের সাধ্যের বিছানা বিছিয়ে দিন, জান্নাতুল ফিরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানেই দিয়ে টানছি।